বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠী, কক্সবাজার সরকারি কলেজ উদীচী, আমরা বসন্তের আয়োজন করছি আঠারোই ফেব্রুয়ারি। আমরা ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করছি। আপনাদের সকলকে আসার আহ্বান জানাচ্ছি।
আগামী আঠারোই ফেব্রুয়ারি উদীচী কক্সবাজার সরকারি কলেজ শাখার আয়োজিত বসন্ত উৎসবে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। গানে, কবিতায়, আড্ডায় সকলেই মুখরিত হয়ে উঠবো আমরা। কক্সবাজার সরকারি কলেজ ক্যাম্পাস মুখরিত হয়ে উঠবে। আপনারা সকলেই চলে আসবেন সকাল সাড়ে দশটায়।
আমরা সবাই থাকছি গানে, কবিতায়, আয়োজনে, আনন্দে কক্সবাজার উদীচী সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত বসন্ত উৎসবে। আপনারা সকলেই থাকবেন সেদিন। আনন্দে উৎসবে মুখরিত থাকবে কলেজ ক্যাম্পাস। আপনাদের আগমন কাম্য। ধন্যবাদ।
বসন্ত উৎসবে হচ্ছে আমরা আমাদের সকল প্রস্তুতি শেষ করেছি। আপনারা সবাই হচ্ছে আমন্ত্রিত, আপনারা সবাই চলে আসবেন সকাল দশটা ত্রিশ মিনিটে।